নতুন বউ হাতে মেহেদি দিয়ে কিন্তু মাংস কাটছে। রান্না হবে মাংস, বিয়ের আয়োজন করা হবে, কারণ আজকে তো বিয়ে। তো কি কি আয়োজন করতেছি এই বিয়ের আয়োজনে, দেবরের বিয়েতে, তো সেগুলো নিয়েই কিন্তু আজকের ব্লগটা সাজিয়েছি। আশা করি পুরো ব্লগটা দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
তো যেহেতু বিয়ের আয়োজন সেহেতু রান্না বান্না খাবার দাবার এগুলো তো করতেই হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে আমি মুরগির মাংস ধুয়ে নিয়েছি। এখানে দেবর বলল যে টোটাল তিনটা মুরগি নিয়ে আসছে, আর ওগুলোই আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। তিনটা মুরগি থেকে হচ্ছে দুইটা মুরগির লেগ পিস আলাদা করে রেখে দিয়েছি, বাচ্চাদের জন্য রোস্ট রান্না করব। আর হচ্ছে এখানে হচ্ছে আর বাকি মুরগির যে অংশগুলো ওই অংশগুলো দিয়েই হচ্ছে মাংসটা রান্না করব। আমাদের বাসায় আসলে বড়রা খুব একটা রোস্ট পছন্দ করে না, শুধুমাত্র চারজন বাচ্চার জন্য চার পিস রোস্ট রান্না করা হবে। আর আমাদের বাসার প্রিয় খাবার হচ্ছে, আমাদের বাসা না আমি বলবো পুরো টাঙ্গাইল অঞ্চল বা টাঙ্গাইল জেলার প্রিয় খাবারের মধ্যে একটি খাবার হচ্ছে ভুনা খিচুড়ি, তাও আবার ডাল ছাড়া, বুঝছেন? মানে এই জিনিসটা আমি যেহেতু মানিকগঞ্জের মেয়ে, তো আমার কাছে প্রথম প্রথম না অদ্ভুত লাগতো যে কী রে ভাই, খিচুড়ির মধ্যে ডাল দেয় না, আবার মেহমান আসলেও এরা খিচুড়ি রান্না করে, তাহলে হচ্ছে বিষয়টা কেমন, মানে এরা কি, মানে এরা এমন কেন, এভাবে রান্না করে কেন? মেহমান ধরেন আমাদের মানিকগঞ্জের মানুষরা আবার মানে খিচুড়িটা তো পছন্দ করে না, এটা মানে একটু মানে আছে না যে এক এলাকায় পছন্দ করে, এক এলাকায় করে না, তো পছন্দ করে না, মানে ভাবে যে এটা একটু মানে মানে ওই রকম মেহমানদারি খাবার না। আবার টাঙ্গাইল এলাকায় যেটা হয় মানে খিচুড়ি মাংসটা মেহমানদারি খাবার হিসাবেও গণনা করা হয়, হ্যাঁ, আবার পছন্দ অকেশনালি ওরা নিজেরাও খায় এরকম আর কি। তো যেহেতু এখানে বিয়ে হয়েছে এই দেশের যে ইয়া, এটা তো মানতেই হবে। তো যাই হোক, দেবরের আবদার হচ্ছে তার বিবাহবার্ষিকী উপলক্ষে তাকে হচ্ছে খিচুড়ি <laughs> মাংস খাওয়াতে হবে। তো রান্নাটা আসলে আমার জায়ের করার কথা ছিল, কিন্তু আমার জায়ের দুই বাচ্চা এমন কান্নাকাটি শুরু করছে, আমি বলছিলাম যে ওই রান্না করবে, আমি গোসল আসল করে বসে আছি যে আজকে ও রান্না করবে, কিন্তু ও আজকেও রান্না করতে পারে নাই। তো বাচ্চারা খুবই ডিস্টার্ব করে, তো ভাবলাম যে ঠিক আছে আমিই রান্না করি। আর দেখতেই পেলেন যে মুরগির মাংসটা বেশি করে কাঁচা মরিচ দিয়ে দিলাম, মরিচের মানে শুকনো মরিচের ঝাল কম দিয়েছি যেহেতু গরুর মাংস রান্না হবে। তো এখন এত কথা কেন বললাম যে মুরগির মাংসর সাথে হচ্ছে খিচুড়ি, আর বাচ্চারা বাচ্চাদের জন্য যেহেতু রোস্ট করবো, পোলাও তো করতেই হবে, গরুর মাংস করতেই হবে, আর সেগুলোই আসলে আয়োজন চলতেছে। তো প্রথমে এই যে টাঙ্গাইল এলাকার যে ভুনা খিচুড়িটা সেটা কীভাবে রান্না করি সেটা দেখাচ্ছি। আমি রান্না করতেছিলাম আর আমার জায়ের সাথে আমি কথা বলতেছিলাম, ঝগড়া করতেছিলাম, মানে অনেক কিছু করতেছিলাম, আর ও হচ্ছে আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর ও এক হাত দিয়ে ভিডিও করতেছিল আর আমার জায়ের ছেলে ওকে হচ্ছে ওর কাপড় ধরে আরেক হাত দিয়ে টানাটানি করতেছিল, এই জন্য হচ্ছে ভিডিওটা বেশি কাপাকাপি হয়েছে, মানে ও ওর মাকে রান্না করেই থাকতে দিবে না। তো যাই হোক, তো যাই হোক, আমি হচ্ছে এখানে বা মানে মুরগির মাংসটা বসাই দিয়ে তারপর হচ্ছে পাশের চুলায় হচ্ছে ভুনা খিচুড়িটা রান্না করব। এখানে খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ সমস্ত কিছুই দিয়ে দিচ্ছি আমি, মানে ইয়ার মধ্যে ওগুলো তেলের মধ্যে ভেজে আদা, রসুন, জিরা বাটা সমস্ত বাটা মশলাও দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে এই যে মুরগির মাংসটা একটু নেড়ে চেড়ে নিলাম। এখানে হচ্ছে এলাচ, দারুচিনি, তেজপাতাও দিয়ে দিচ্ছি। মানে মোটামুটি ভুনা খিচুড়ি রান্না করতে হলে সমস্ত মশলা লাগে, একটু হলুদ মরিচের ধনিয়ার গুঁড়ো এগুলো দিয়ে দিয়ে সুন্দর করে মশলাটাকে একটু হালকা কষাই নিছি, না কিন্তু আমি পানি দিই নাই, হ্যাঁ তেলের মধ্যেই হচ্ছে এখন আমি পোলাওয়ের চাল, চিড়ে গুঁড়া পোলাওয়ের চাল, এখানে এক কেজি পরিমাণে চাল আছে, এটাকে সুন্দর করে এই তেল মশলার মধ্যে ভেজে নিব। ভেজে হচ্ছে এখানে স্বাদ মতো লবণও দিয়ে দিয়ে দেবো আর কি। তো এইটাই হচ্ছে আমাদের ভুনা খিচুড়ি। এখানে আমি চাইলেই কিন্তু একটু মুগ ডাল হালকা একটু ভেজে সুন্দর করে দিয়ে দিতে পারতাম, একটু মসুর ডাল দিতে পারতাম, খিচুড়িটার টেস্ট একটু বাড়তো। কিন্তু ওরা বলে যে মানে টাঙ্গাইল এলাকার লোকজন বলে আর কি, যে আমার শ্বশুর বাড়ির লোকজন বলে, মানে যাই বলে না কেন, যে খিচুড়িতে ডাল দিলে নাকি সেই খিচুড়ি মাংস দিয়ে খেতে ভাল লাগে না, ডাল দিলে সেই খিচুড়িটা এমনি এমনি লেটকা বা এমনিই খাওয়া খাইতে ভাল লাগে, বাট মাংস দিয়ে খাওয়ার জন্য নাকি এরকমই ভুনা খিচুড়ি রান্না করলে ভালো লাগে। তো সে যাই হোক, যেরকম কথা সেরকমই কাজ। আমি এই যে দেখতেই পেলেন সুন্দর করে চালটা ভেজে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম চালের দ্বিগুণ। তো এখানে সুন্দর করে এই যে দিয়ে দিলাম, নাড়াচাড়া করে মিলিয়ে নিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। তার আগে হচ্ছে কিছু কাঁচামরিচ দিলাম ঝালের জন্য, আর কয়েকটা আলু বোখারা দিলাম, একটু টক টক ভাব আসবে। আমার কাছে আলু বোখারা না মানে ভাল লাগে। আর যেহেতু জায়ের ম্যারেজ অ্যানিভার্সারি, ও হচ্ছে ওরও নাকি মানে এই আলু বোখারা খেতে ভাল লাগে, ও বলতেছে ভাবি বেশি করে দেন, আমার তো এটা পছন্দ, তো বেশি করেই দিলাম। তো তারপর যখন পানিটা এরকম কমে আসলো, আরেকবার একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দমে দিয়ে দিব। আর হ্যাঁ, ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে সবই মানে রান্নাবান্না করা হয়েছিল, কিন্তু হচ্ছে মানে কেক আর আনা হয় নাই। মানে ও হচ্ছে কেক অর্ডার দিছিল আমার যা, তো কেকটা আসলে সামহাও বিভিন্ন কারণের জন্য, প্রবলেমের জন্য আর বাসা পর্যন্ত আসে নাই, তো কেকের ভিডিও বা কাটা ওরকম কিছু হয় নাই। তো এখানেই আর কি ও একটু জাস্ট সাজুগুজু করছে, একটু হাতে মেহেদি দিছে, এই পর্যন্তই হচ্ছে পুরো বিষয়। এখানে দেখতেই পাচ্ছেন মুরগির মাংসটা, এখানে যেহেতু লেগ পিসগুলো রোস্টের জন্য রাখা হয়েছে, যেন মাংসের মধ্যে শুধু লেগ, শুধু মুরগির লেগ দেখা যাচ্ছে, লেগ পিস আর দেখা যাচ্ছে না। মানে মুরগির পা খায় আমাদের বাসায়, বুঝছেন তো, পা সহ আর কি দিয়ে দিছি। তিনটা মুরগির পা, অনেকগুলো ছয়টা পা, শুধু পাই মনে হচ্ছে যে পুরো কড়াই ভর্তি মুরগির পা, আসলে কিন্তু না, মানে বুকের মাংস আছে আর অনেক মানে মাংস আছে আর কি। তো যাই হোক, এটা নাড়াচাড়া করে মিলে একটু ঝোল দিলাম, যেহেতু গরুর মাংসটা খুব একটা ঝোল ঝোল লাগবে না, এটাকে একটু ঝোল দিলাম। আর এটাতে পুরোটাই কাঁচামরিচের ঝাল রান্না করলাম, দেখতেই পেলেন, খুব বেশি কিন্তু আর ইয়া দিই নাই, ঠিক আছে। আর এইদিকে হচ্ছে আমার যা গরুর মাংস বের করছিল ফ্রিজ থেকে, ওইটা ও সুন্দর করে কেটে ধুয়ে দিচ্ছে। তো আমি বলতেছিলাম যে দেখেন নতুন ভোর মা হাতে হচ্ছে মেহেদি দিছে, আর ও নর্মালি হচ্ছে সকালবেলা থেকে একটু হালকা সাজুগুজু করেই আছে, যেহেতু তার বিবাহ বার্ষিকী বলে মানে কথা আর কি। এইখানে হচ্ছে দেখেন খিচুড়িটা হয়ে গেছে, ঝরঝরে খিচুড়ি একদম।
ডান। এখানে হচ্ছে এখন আমি গরুর মাংসটা বসাই দিব। আজকে আমার রান্না করতে করতে আমি টায়ার্ড হয়ে যাচ্ছিলাম, অনেক গরম ছিল। আর এই ব্লগটা কিন্তু আজকের না বা কালকেরও না, বেশ। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি সমস্ত মশলাপাতি দিয়ে দিচ্ছি। আর এখানে খুব বেশি মাংস হবে না, দুই কেজির মতো হলে হতেও পারে, আবার কমও হতে পারে। তো সেই অনুযায়ী আমি সমস্ত মশলা দিয়ে নিচ্ছি। আর এখানে দেখেন কত গুঁড়ামরিচ দিচ্ছি। মুরগির মাংসের মধ্যে যেরকম কাঁচামরিচ দিয়ে রান্না করছি ওটা একটা আলাদা টেস্ট, আলাদা ফ্লেভার আসবে। গরুর মাংসের মধ্যে একদমই কাঁচামরিচ দিয়ে নিই, বেশি করে শুকনো মরিচের গুঁড়া দিয়ে বেশি করে মশলা দিয়ে সুন্দর করে মেখে ঝেঁকে আমি বসাই দিব। আর গরুর মাংসগুলো মানে খেতে ভালোই লাগে। আর এটা আমাদের কুরবানির মাংস ছিল। আর আমাদের এবারে কুরবানির গরুটা যেহেতু অনেক বড় ছিল, বেশ ভালোই তেল তেলালা মাংস ছিল আর কি, মানে খেতেও ভালোই টেস্ট ছিল। এখানে দেখেন এই যে মুরগির মাংসটা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে, ঠিক আছে, লাইট একটা কালার, হালকা ঝোল। এই তো আমি নামাই নিচ্ছি, যে দেখেন হয়ে গেছে। চোখে চশমা ছাড়া কিন্তু কিছুই দেখে না আপনাদের তমা আপু। অনেকেই মানে বল বলতেছিলেন যে আপু তুমি শুকাই গেছো, শুকাই গেছো। আসলে না রে ভাই, আমি খুব একটা বেশি শুকাই নাই, শুকাইছি অল্প একটু। যখন পুরোপুরি আমি আমার লক্ষ্যে পৌঁছাইতে পারবো, এই যে এত খাওয়া দাওয়া থাকলে লক্ষ্যে পৌঁছানোটা একটু কষ্ট, তখন আপনাদের সাথে আমার ডায়েট চার্টটা শেয়ার করবো। কারণ এর আগেও কিন্তু আমি অনেক ওয়েট লুজ করেছিলাম, প্রায় তেইশ কেজির মতো। তখনও আমি আপনাদের সাথে আমার ডায়েট চার্টটা শেয়ার করেছিলাম আমার আগের চ্যানেলটাতে, যেটা হ্যাক হয়ে গেছে। কিন্তু কাজের কাজ সেটা ধরে রাখতে পারি নাই, আবার সেই ওয়েটগুলো আমার শরীরে ব্যাক করছে। তো এখন হচ্ছে দেখি আমি সুন্দর করে আবার কমায় যখন মেনটেন করতে পারবো তখন আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখানে রোস্টের জন্য চিকেনের পিসগুলো আমি ভেজে নিচ্ছি। আমার এই বাসায় রান্নাঘরে কাজ করতে খুবই ভালো লাগে, যেহেতু রান্নাঘরটা বড়। আর আমার ভাড়া বাসার রান্নাঘর এত ছোট, ওইখানে আমার খুবই বিরক্ত লাগে, জিনিসপত্র ওরকম গুছিয়েও রাখতে পারি না, ঠিক আছে। তো যাই হোক, এখানে দেখেন আমি মাংসটাকে সুন্দর করে যে রেখে রেখে চুলায় বসাই দিছিলাম, ওখান থেকেই পানি উঠছে। আর তারপর হচ্ছে আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকনাতে ঢেকে আস্তে আস্তে রান্না করবো, একদম মিডিয়াম আঁচে, মাঝে মাঝে নাড়াচাড়া করে দিব। এখানে কোনো মানে খুব একটা পানি টানি অ্যাড করবো না। এদিকে রোস্টের মশলা দিয়ে যেহেতু রোস্ট রান্না করছি, ওটাকে আর আলাদাভাবে দেখাইলাম না। এখানে জাস্ট ঝোলের জন্য একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। আমাদের বাসায় আজকে টক দইও ছিল না, তো জাস্ট হচ্ছে নাড়াচাড়া করে মিলিয়ে নিয়ে সুন্দর করে আমি এই রান্নাটা কমপ্লিট করে ফেলছি, ঠিক আছে। তো মানে দুধ দিয়ে না এই মানে ইয়াটা রোস্ট রান্নাগুলো আমার কাছে ভালোই লাগে। দুধের মধ্যে সেদ্ধ হয়, একটু হালকা একটু চিনি, হালকা একটু লেবুর রস দিলে টক দইয়ের কাজটা হয়ে যায়। আমার কাছে মনে হয় যে এটা টেস্টটাই ভালো আসে। হ্যাঁ, তো যাই হোক, এখানে রান্না আমার পুরো কমপ্লিট। এখানে একটু জাস্ট এখন একটু মানে একটু সেদ্ধ হবে, তারপর হচ্ছে একটু ঘি, একটু কেওড়া জল, গোলাপ জল একটু দিয়ে তারপর হচ্ছে নামায় ফেলবো। যেহেতু পেঁয়াজ বেরেস্তা টেরেস্তা আর কিছু করি নাই। এদিকে এটা হয়ে যাওয়ার পর হচ্ছে আমি এই যে দেখেন এদিকে পোলাওয়ের চাল সুন্দর করে কড়াইতে ভেজে নিচ্ছি। আজকে হচ্ছে কড়াইতে পোলাও রান্না করতেছিলাম, যেহেতু অল্প একটু করতেছিলাম বাচ্চাদের জন্য শুধু, আমরা তো খিচুড়ি খাবো, ঝরঝরে সুন্দর ভুনা খিচুড়ি, আমাদের প্রিয় খিচুড়ি, টাঙ্গাইলাদের প্রিয় খিচুড়ি। হ্যাঁ, তো যাই হোক, এখানে হচ্ছে এই যে দেখেন সুন্দর করে মাংসটাও কষা হয়ে গেছে। এখানে হালকা একটু ঝোল দিয়ে সুন্দর করে রান্না করে নিলাম। দেখেন এটা ছিল আমাদের গরুর মাংসের একদম ফাইনাল একটা লুক। দারুণ টেস্টি হয়েছিল এই গরুর মাংসটা, খেতে আমাদের ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট, টেবিলে খাবার দাবার সমস্ত কিছু আমার যা সাজাই দিছে। এটা আমি একটা বাটিতে গরুর মাংসটা বেড়ে নিচ্ছি। এই যে দেখেন রোস্ট গরুর মাংস, মুরগির মাংস, শসা, লেবু, খিচুড়ি, সাথে ছিল পোলাও। আর এরপর হচ্ছে মিষ্টি মুখ করার জন্য আমার যা বলতেছিল যে ভাবি দুধ দিতে বললে একটু সেমাই রান্না করতে পারতাম, আমাদের যদি রোজের দুধ ছিল। তো যাই হোক, এই ছিল আমার দেবরের ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে সামান্য কিছু রান্না বান্না। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে পুরো ভিডিওটা দেখা হয়ে গেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ সবাইকে।